জয়গুরু, জয়গুরু সত্যনাম, জয়গুরুর জয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শুভ সন্ধ্যা। আর এই শুভ সন্ধ্যায় এখানে উপস্থিত আছেন আমার মাতৃমণ্ডলীগণ, এখানে আরো উপস্থিত আছেন আমার শিবতুল্য পিতৃমণ্ডলীগণ, সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরও প্রণাম জানাচ্ছি যার কথা না বললেই না হয়, আমার সেই পরমারাধ্য গুরুদেব, বৈদান্তিক সন্ন্যাসী, তেজদীপ্ত সন্ন্যাসী, 108 পরমহংস শ্রী শ্রীমৎ স্বামী গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি। আর আমার স্নেহের কচিকাঁচা সোনামণিদেরকে জানাচ্ছি মনের মণিকোঠা থেকে লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা। বর্তমান বাস্তবতার নিরিখে একটি কথা বলতে চাই, সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যা দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। এই বাঁশখালী উপজেলায় কালীপুর রুদ্রপল্লীতে আমার যে গুরু ভ্রাতাগণ রয়েছে, আমার যে গুরু ভগ্নীগণ রয়েছে, তাদেরকে জানাই আমি আমার মণিকোঠা থেকে আন্তরিক অভিনন্দন। কেন অভিনন্দন জানাই? আমি দুপুর 2 ঘটিকার সময় এই কালীপুর রুদ্রপল্লীতে এসেছি। গুরু ভাই বোন মিলে একত্রিত হয়ে গুরু কর্মে নিজেকে যেভাবে উৎসর্গ করছে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে গুরুকর্ম করার জন্য তারা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আমি দেখে আনন্দে আত্মহারা। তাই সুরঞ্জিত রুদ্রকে বলতে চাই, আমার দাদা গুরুদেব সম্পর্কে অমৃতময় তত্ত্ব কথা দু একটি কথা বলার জন্য অনুরোধ করেছে। আসলে আপনাদের সামনে, জ্ঞানীদের সামনে, গুণীদের সামনে আমি ঠাকুর বালক বাবার অমৃতময় তত্ত্ব কথা বলবো অসম্ভব। কেন অসম্ভব?
শ্রীযুক্ত বাবু স্বদেশ চক্রবর্তীর মতন বিদগ্ধ ধর্মীয় বক্তা যেখানে উপস্থিত আছেন, তার সামনে কথা বলা আমার মতন ছোট মানুষের অসম্ভব। কেন অসম্ভব? তার জ্ঞানের গভীরতা সাগরের গভীরতার চাইতে অনেক গভীর, আর তার জ্ঞানের উচ্চতা হিমালয় পর্বতের চাইতে আরো অনেক অনেক উঁচু। তারপরেও আমি দু একটি কথা বলবো গুরুদেবের কৃপায়, যেটাকে ধর্মের ভাষায় অমৃতময় তত্ত্ব কথায় বলা হয় গুরু কৃপাহি কেবলম। কেবলমাত্র গুরুদেবের কৃপা হলেই ধর্মীয় কথা বলা সম্ভব, অন্যথায় অসম্ভব। আমি প্রথমেই বলতে চাই, ধর্ম কি? ধর্ম আমরা কেন করব? ধর্ম করার কারণ কি? এই কথার শুরুতেই আবারও বলতে চাই, গুরু কে? কেমন ব্যক্তি গুরু হতে পারে? গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। যিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, যিনি আমাকে অজানা থেকে জানার দেশে নিয়ে যান, যিনি আমাকে আমার দেহের গভীর অন্ধকার থেকে, এই অন্ধকার গুহা থেকে দীক্ষার মাধ্যমে কর্ণকুহরে শব্দ ব্রহ্মবীজ শ্রবণ করিয়ে যিনি জ্ঞানের প্রদীপ প্রজ্বলন করিয়ে দিয়েছেন, সেই তেজদীপ্ত সন্ন্যাসী গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজই হচ্ছে আমার সেই পরমারাধ্য গুরুদেব। আপনাদের জীবনে আপনারা অনেক